এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলের আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ঘটেছে। উত্তর বঙ্গোপসাগরে একটি উচ্চচাপ বা অ্যান্টিসাইক্লোন তৈরি হয়েছে, ফলে এর প্রভাবে আগামী উনত্রিশ তারিখে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু স্থানে, সেই সঙ্গে আগামী তিরিশ তারিখে বাংলাদেশের বেশ কিছু বিভাগে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এই বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে হতে পারে, কোন কোন জেলায় কেমন প্রভাব থাকতে পারে, সেই সঙ্গে আজ থেকে যে ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকবে এই বিষয়ে আলোচনা করব এবং কুয়াশা বেল্ট কবে থেকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা আসবে এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ, সমগ্র রাজশাহী বিভাগ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের মালদা থেকে শুরু করে দার্জিলিং, কুচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দিনাজপুর এই সকল অঞ্চলে আবহাওয়াও স্বাভাবিক আছে। সেই সঙ্গে সমগ্র খুলনা বিভাগ, খুলনা বিভাগ সংলগ্ন কলকাতা সহ দক্ষিণ পশ্চিমবঙ্গ, বরিশাল বিভাগ, সমগ্র ফরিদপুর অঞ্চল, রাজধানী ঢাকা, ময়মনসিংহ বিভাগের আবহাওয়া স্বাভাবিক আছে। সেই সঙ্গে সিলেট অঞ্চল, সেই সঙ্গে কুমিল্লা, ভারতের ত্রিপুরা, শিলচর, মেঘালয়ের বিস্তীর্ণ অঞ্চল, পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলগুলোতে ধীরে ধীরে মেঘমালা ঘনীভূত হতে শুরু করেছে। সেই সঙ্গে কলকাতার পাশে দক্ষিণবঙ্গের বেশ কিছু স্থানে ইতোমধ্যেই মেঘমালা ঘনীভূত হতে শুরু করেছে। ফলে আগামী উনত্রিশ তারিখে শহর কলকাতা দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর, চন্দননগর, খড়গপুর, দক্ষিণ নদিয়া, সেই সঙ্গে মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এই সকল অঞ্চলে কিছুটা হালকা বা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। এর প্রভাবে সমগ্র খুলনা বিভাগ, সমগ্র ফরিদপুর অঞ্চল, রাজধানী ঢাকা, রাজশাহী বিভাগের পাবনা, নাটোর, সিরাজগঞ্জ এই সকল অঞ্চলে আবহাওয়া মেঘলা থাকতে পারে। আগামী তিরিশ তারিখে সমগ্র সিলেট বিভাগ অর্থাৎ সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ময়মনসিংহ, জামালপুর এই সকল অঞ্চলে কিছুটা হালকা বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, রাজধানী ঢাকা, সমগ্র ত্রিপুরা রাজ্য, খাগড়াছড়ি, শিলচর, শিলং সহ মেঘালয় রাজ্যের বিস্তীর্ণ অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং এই সকল অঞ্চলে কিছুটা হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সমগ্র রংপুরের আবহাওয়া পরিষ্কার থাকতে পারে, রাজশাহী অঞ্চলের আবহাওয়া পরিষ্কার থাকতে পারে এবং বরিশাল বিভাগের দক্ষিণ অংশ, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান এই সকল অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক থাকার সম্ভাবনা আছে। এদিকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় রাত এবং দিনের তাপমাত্রা উভয় বৃদ্ধি পেতে পারে, কারণ উত্তর বঙ্গোপসাগরের এই সকল স্থানে একটি উচ্চচাপ বলয় তৈরি হয়েছে এবং এটি শক্তি সঞ্চয় করে ধীরে ধীরে আর্দ্র বাতাস বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যার মধ্যে প্রবেশ করাতে শুরু করছে এবং হিমালয় পশ্চিম ভারত থেকে নেমে আসা শীতল বাতাসকে ধাক্কা দিয়ে ধীরে ধীরে পশ্চিমে সরিয়ে দিচ্ছে। ফলে বাংলাদেশের রাত এবং দিনের তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ অঞ্চলের আবহাওয়া ধীরে ধীরে শুষ্ক এবং তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকবে। ইতোমধ্যেই মেঘালয়, শিলং এই সকল অঞ্চল কিছুটা মেঘমালা তৈরি হতে শুরু করেছে। এই মেঘমালা ধীরে ধীরে সিলেটের দিকে আগামীকালের মধ্যে নেমে আসার সম্ভাবনা আছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর তার সর্বশেষ তথ্য মতে আজ সকাল ছয়টায় ঢাকায় বাতাসে আর্দ্রতা রেকর্ড করেছে পঁয়ষট্টি পার্সেন্ট। আগামীকাল থেকে এই আর্দ্রতা ধীরে ধীরে বৃদ্ধি পেলে বাংলাদেশের দক্ষিণ অংশ, বিশেষ করে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম বিভাগ, সেই সঙ্গে শহর কলকাতার আশেপাশে, সেই সঙ্গে ঝাড়খণ্ডের আশেপাশের অঞ্চলগুলোতে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। বাংলাদেশের রাজশাহী, রংপুর, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, সেই সঙ্গে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা অঞ্চল তীব্র ধোঁয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে সূর্যের উজ্জ্বল কিরণ থেকে এই সকল অঞ্চল বঞ্চিত হতে শুরু করেছে। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা বেজে একচল্লিশ মিনিটে। আজ বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল দিনাজপুরে দশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস, যা আগামী দিনের থেকে এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে। এদিকে সর্বোচ্চ তাপমাত্রা ছিল কক্সবাজার টেকনাফে তিরিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বাংলাদেশের আশেপাশে তেমন কোনো ভূমিকম্প সংঘটিত হয়নি। পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে উত্তরের জেলাগুলোর উপর দিয়ে যে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে তা ধীরে ধীরে হ্রাস পেতে পারে এবং দার্জিলিংয়ের উপরে কিছুটা মেঘ ঘনীভূত হচ্ছে এবং এখানে হালকা তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে। বাংলাদেশ সংলগ্ন ভারতের বিভিন্ন অঞ্চল, বিশেষ করে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, ভারতের রাজধানী নয়াদিল্লি এর আশেপাশের অঞ্চল, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট, সেই সঙ্গে দক্ষিণ ভারতের বিস্তীর্ণ অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক আছে এবং গুজরাটের উপর কিছুটা আকাশ আংশিক মেঘলা হতে শুরু করেছে। সে সঙ্গে আফগানিস্তান, পাকিস্তানের উপরে যে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে তা ধীরে ধীরে ভারতের অভ্যন্তরে প্রবেশ করলে পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট, রাজস্থানের বিস্তীর্ণ অঞ্চলে বজ্রসহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এর ফলে বাংলাদেশের তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে শুরু করবে।